বাজ পড়ে মৃত্যু হলো এক কৃষকের। মাঠে বাদাম জড়ো করতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো Chandrakona র এক কৃষকের। ঘটনা Chandrakona থানার ভগবন্তপুর দুই গ্রাম পঞ্চায়েতের বারিন্না গ্রামের। এই গ্রামেরই মৃত কৃষকের নাম চঞ্চল দাস, বয়স ছেচল্লিশ বছর। মৃতের ভাই বাপন দাস জানান, আজ দুপুর নাগাদ বৃষ্টির সাথে বজ্রপাত হয়, আর সেই সময় দাদা চঞ্চল দাস বাড়ি থেকে দূরে মাঠে জমিতে থাকা বাদাম জড়ো করতে গিয়েছিলেন। সেই সময় বাজ পড়ে জমিতেই পড়ে রয়ে যান সে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরে জানাজানি হতে মাঠ থেকে উদ্ধার করে Chandrakona গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ রাখা রয়েছে Chandrakona গ্রামীণ হাসপাতালের মর্গে। খবর দেওয়া হয়েছে Chandrakona থানায়। দেহ ময়নাতদন্তের জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হবে। প্রসঙ্গত, সকালের পর থেকে Chandrakona য় ঘন কালো মেঘ ঘনিয়ে আসে, আর কিছু পরেই শুরু হয় ঝড়, মুষলধারে বৃষ্টির সাথে এক নাগাড়ে মুহুর্মুহুর বজ্রপাত। আর সেই বজ্রপাতেই প্রাণ কাড়ল Chandrakona র বারিন্না গ্রামের কৃষকের। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা। দাদা।
দাদা হয়।
হুম।
মানে কী করে কি হলো এটা?
এমনি মাঠে বাদাম ছিল, বাদাম জড়ো করছিল, দিয়ে এরকম কেস।
আর সে সময় কি বৃষ্টি হচ্ছিল?
হ্যাঁ, বৃষ্টি বজ্রপাত সবই হচ্ছিলো।
আর সেই সময় মাঠেই ছিল।
হুম।
কি করে কি জানতে পারলেন তারপর?
জানতে পারলাম, আমরা বাড়িতেই ছিলাম। এবারে আমার বাবা আসছিলো, এবারে এসে দেখলো এরকম ব্যাপার, যে মাঠেই পড়ে আছে।
বাড়ি বাড়ি থেকে কি দূরে না?
বাড়ির সামনাসামনি।
আচ্ছা, মানে কি স্পটেই মারা গেছিলো?
হ্যাঁ।
তারপরে হাসপাতাল নিয়ে এসছেন।
হুম।
কী নাম ওনার?
চঞ্চল দাস।
কত বয়স?
ছেচল্লিশ। ছেচল্লিশ।
ছেচল্লিশ হবে। মানে বিয়ে থা করেছে?
হ্যাঁ।
আপনার নাম?
বাপন দাস।